হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে দেখি বাজার থেকে কি কি এনেছে। সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম সেরে বাসন টাসন মাজা হয়ে গেছে। এখন বসে পড়েছি দুপুরে রান্নার জন্য। আর বাজার চলে এসেছে। আমার বর যখন খেতে আসে তখনই বাজারটা নিয়ে আসে, জানো তো। যেহেতু ও সময় পায় না, আমাদের কিন্তু টাইম মতন কোনো কিছুই হয় না, যেহেতু আমাদের একটা ছোট দোকান আছে, তোমরা অনেকেই জানো। তো তার জন্য আমার বর খুব একটা সময় দিতে পারে না। ও যখন সময় পায় ও তখনই আসে বাজার নিয়ে। তো একটু লেট হয়ে যায়, ওই সাড়ে দশটার মতন বেজে যায় বাজার আসতে আসতে। যেহেতু ও স্কুল টাইমটায় ছেলেকে আবার স্কুলে দিয়ে আসে, একবারে আসে খেয়ে দিয়ে ছেলেকে স্কুলে নিয়ে বেরিয়ে পড়ে। তো চলো বাজার থেকে কী কী এনেছে দেখি। তো বাজার থেকে আজকে নিয়ে এসেছে চিচিঙ্গা, ভেন্ডি, পটল আর লাউ। যেহেতু গরম পড়ে গেছে, এখন সবই গরমের সবজি এনেছে। আর প্রচণ্ড গরমে না দেখবে সেরকম কিছু একটা মাছ টাছ খেতেও ভালো লাগে না, একটু হালকা পাতলা ঝোল খেতেই ভালো লাগে। আর এই গরমের মধ্যে আমি বেশিরভাগই মানে কম মশলায় রান্না করেই খাই। এমনিতেও আমাদের বাড়িতে মশলা দিয়ে শুধুমাত্র মাংসটাই হয়, খুব একটা মশলার খাবার আমরা খাই না, যেহেতু পছন্দ করি না আমরা খুব একটা মশলার খাবার খেতে। তো দেখো এই যে ও সঙ্গে উচ্ছেও রয়েছে। আর এই গরমে কিন্তু প্রতি মানে তেতোটা প্রত্যেকেরই খাওয়া উচিত আমি মনে করি। আর টক, টক আর তেতো এটা খাওয়া কিন্তু প্রত্যেকেরই উচিত। আর লাউ, এই যে গরম পড়লো, আমাদের তো লাউ প্রতিদিনই চলবে, মানে লাউটা আমাদের আসবেই বাজার থেকে, ঠিক আছে। চলো দেখি এবার কি মাছ এনেছে, মাছ দেখা যাক কি মাছ এনেছে। তো আজকে নিয়ে এসেছে ভোলা মাছ। আমি বেশ অনেক দিন ধরেই বলছি কি গো একটু বড় বড় ভোলাগুলো পাওয়া যায় না, একটু আনবে, কিন্তু পাচ্ছিল না বলে আমার বর আনতে পারছিল না। আজকে দেখো পেয়েছে। আর দুটো ভোলা প্রায় এক কেজি ওজন, সাড়ে তিনশো টাকা নিয়েছে বললো। আমি খুব ভালো খাই এই ভোলা মাছের ঝাল, তো তার জন্য নিয়ে এসেছে। আমি এখন মাছটাকে কেটে নেব, মাছটা কেটে নিয়ে রান্না করব। আর আজকে বেশি কিছু রান্না করব না। আমার তোমরা জানো না হয়তো আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ আমার খুব পেটে ব্যথা হয়, যখন তখন পেটে ব্যথা শুরু হয়ে যায়। যার জন্য আমি এখন একটু রান্না বান্না খুব একটা বেশি করব না, আমি শুধু মাছের ঝাল করব। আর বৌদি পাঠিয়েছে এঁচোড় রান্না করে, মানে আমার একটা বৌদি আছে, ওই বৌদি এঁচোড় রান্না করে পাঠিয়েছে। তো বেশি কিছু রান্না করব না। চলো মাছটাকে প্রথমে কেটে নিই, মাছটাকে কেটে নেব, তারপরে রান্না বসাবো। তো চলো ঘরের মধ্যে বসেই মাছটাকে কেটে নেবো, কেননা এখন বাইরে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম। তো এই প্রচণ্ড গরমের মধ্যে আমি বাইরে বসে মাছ কাটতে পারি না, আমি ঘরে ফ্যানটা চালিয়ে ঘরের মধ্যে বসেই মাছ কেটে নিই, তারপরে ভালো করে পরিষ্কার করে মুছে নিই, একটু ফিনাইল দিয়ে মুছে নিই, ব্যাস হয়ে যায়। তো দেখো মাছটা অনেকটাই বড় ছিল, তো মাছগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি চলে এলাম বাসন মাজতে। তো ঘর অল্প কটা বাসন জমেছিল কলপারে, আর জলও চলে এসেছিলো। আর এটা হচ্ছে আমার সরকারি জলের লাইন, তো জল চলে এসছে, টাইম টাইম জল আসে, তিন টাইমে জল আসে। সকাল আসে সাড়ে সাতটা আটটার দিকে একবার আসে, আবার দুপুরের দিকে আসে এগারোটার দিকে, আবার বিকেল চারটের দিকে আসে। তো আমি জল এসছে বলে তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নেব, আর কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো কেচে নেব। তো শরীর যতই আমাদের ভালো থাকুক বা নাই থাকুক, কাজ তো আমাদের সংসারে কাজ টুকটাক করতেই হবে, ফেলে রেখে তো লাভ নেই। তো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। চলো বাসনগুলো মেজে নেওয়া যাক। বাসনগুলো মেজে নিয়ে আমি আবারও তোমাদের সঙ্গে আসছি কথা বলতে। আমার বাসন ধোয়া হয়ে গেছে, বটিটাও ধুয়ে নিলাম। কেন মাছ কাটার পরে বটিতে সাবান না দিলে কিন্তু ভালো লাগে না, গন্ধ লাগে। তো আমি প্রতিদিন মাছ কেটে সাবান দিয়ে ভালো করে সাবান দিয়ে ডলে ডলে বটিটা ধুই। তো চলো বাসন ধোয়া হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দিই, রান্না করে নিই। তো দেখো এই যে আমি চলে এসেছি রান্না করতে, আর প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। শুধু যেহেতু মাছের ঝোল আর ভাত করবো, ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোল করব বলে এই যে মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, যে একটু সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আর কোনো মশলা না, শুধু সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। তো আমার রান্না বান্না করে আমি আবার সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। এখন দেখো আমরা খাওয়া দাওয়া করবো। এই যে এই যে ছিল খাসির তেল দিয়ে এঁচোড় রান্না, আর এখানে যে ভোলা মাছের ঝাল। তো আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, আর আমার বর ও ছেলে ওরাও চলে এসছে খেতে। তো প্রথমে এঁচোড় দিয়ে দিয়েছি, আর আমি অল্প নিয়েছি। খুব সুন্দর হয়েছিল এঁচোড় রান্নাটা, যেহেতু খাসির তেল দিয়ে রান্না করেছে, দারুণ হয়েছে। বন্ধুরা আমার ছেলেও এই যে এখানে খাচ্ছে, ওরাও সবাই পছন্দ করে খুব খেতে। আমি অতটা খাসির তেল পছন্দ করি না, তবুও আমি খেয়েছি, রান্নাটা সত্যি ভালো হয়েছিল। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো সবাই।